শেখ হাসিনা পাশে আছে, চট করে ঢুকে পড়বে। আমি কই, তাড়াতাড়ি ঢোক, আমরা খাপটা লাগায় দেব। আমরা ইন্দুরের মতো পানিতেও চুবাবো না, লাত্তি উষ্টা মারবো না। তবে আমাদের যে ভাইদেরকে এই গণ অভ্যুত্থানে হত্যা করেছিস, সেই হত্যার বিচার আমরা করব, একটা একটা লাশের বিচার করব। যে পুলিশগুলো গুলি করেছে, ওরা ওদের সাথে আন্দোলনকারীদের জমি জমা নিয়ে সম্পর্ক ছিল না, বা ওদের পরিবারের মাথায় গিয়ে বাড়ি দেয়নি জনগণ। কিন্তু এই পুলিশগুলো জনগণকে হত্যা করতে বাধ্য হয়েছে তোর নির্দেশে, তোর নেতাকর্মীদের নির্দেশে। এটা একটা রাজনৈতিক সিদ্ধান্ত ছিল তোর দলের। তুই তাড়াতাড়ি চট করে বাংলাদেশে ঢোক, ইন্দুরের খাঁচার মতো আমরা এই খাঁচা বন্ধ করে দেব, তারপরে কেমনি বিচার করতে হয় আমরা দেখব। শেখ হাসিনা যে ভারতের একটা বান্দি দাসী, তার একটা প্রমাণ দিচ্ছি। এই যে আখাউড়াতে সড়কের কাজ চলছে, এই আখাউড়া সড়কে প্রায় 5,000 কোটি টাকার বিনিয়োগ, তার মধ্যে অর্ধেক দিয়েছে ভারত। কিন্তু এই কাজের জন্য সমস্ত ম্যাটেরিয়াল, সমস্ত লোকবল হাসিনা ইন্ডিয়া থেকে নিছে। আপনারা খোঁজেন না যে 26 লাখ ইন্ডিয়ান নাগরিক আসলে কোথায়? এই 26 লাখ ইন্ডিয়ান নাগরিক, এটা কি আমাদের বক্তব্য? এই যে শোনেন, ইন্ডিয়ান একজন সাংবাদিক বলছে 26 লাখ ইন্ডিয়ান বাংলাদেশে চাকরি করছে। হাসিনা ইন্ডিয়ার বান্দি, বাংলাদেশের বেকাররা কাজ পায় না, ইন্ডিয়া থেকে লোক আইনা কাজ করায়। এখন হাসিনা পালাইছে, এই বান্দির সঙ্গে সঙ্গে ইন্ডিয়ার লোকরাও পালাইছে। আপনারা জিজ্ঞাসা করছিলেন না যে 26 লাখ ইন্ডিয়ান কোথায়? এই 26 লাখ ইন্ডিয়ানের মধ্যে আরও রয়েছে গার্মেন্টস সেক্টরে। এগুলোকে ধইরা চিপ্পা না রস বের করা পর্যন্ত আমাদের গার্মেন্টস সেক্টর শান্ত হবে না। আমাদের অনেকগুলো গার্মেন্টস অলরেডি ইন্ডিয়া বিপদে ফেলে অ্যাকোয়ার করে ফেলছে। এবং আমাদের এই গার্মেন্টসগুলোতে যে কোটা পাই আমরা বাংলাদেশের পক্ষে, এই ইন্ডিয়ান মালিকানাধীন গার্মেন্টসগুলো বাংলাদেশের কোটা ব্যবহার করছে। ওরা ওদের দেশের কোটাও ব্যবহার করছে, বাংলাদেশের কোম্পানিকে কিনে নিয়ে বাংলাদেশের কোটাও ব্যবহার করছে। এই ইন্ডিয়ান এজেন্টগুলো আমাদের গার্মেন্টসগুলোতে লস দেখিয়ে, আমাদের শ্রমিক অসন্তোষ তৈরি করে, শ্রমিক মালিকের মধ্যে সম্পর্ক নষ্ট করে, আপনাদেরকেও বলছি, এই ইন্ডিয়ানরা ওদের দেশে গার্মেন্টস স্থানান্তর করার জন্য চেষ্টা করবে কি না বলেন? তাহলে এরা শ্রমিক মালিক অসন্তোষ তৈরি করার জন্য কাজ করবে কিনা বলেন? অলরেডি বিভিন্ন ইন্ডাস্ট্রিতে আওয়াজ উঠেছে, ইন্ডিয়া হটাও, এক্সপেল ইন্ডিয়ান ওয়ার্কার্স আওয়াজ উঠেছে। হাসিনা বাংলাদেশের কি ক্ষতি করেছে দেখেন। কারো যদি জন্মের সমস্যা না থাকে তাহলে সকল কর্মী ইন্ডিয়া থেকে আনবে?
তার যদি জন্মের সমস্যা না থাকে, ও যে বাংলাদেশের জন্ম না, ওর যে অন্তর ইন্ডিয়ায় পইরা আছে, তার দলিল আপনারা পাইছেন? সব কর্মী ইন্ডিয়া থেকে কাজ পড়ে আছে, কাজ পড়ে আছে। ও আবার বলে চট করে ঢুকবে এখানে। তুই ঢোক তাড়াতাড়ি, ঢোক না, আমরা কি ভয় পাইছি? তুই ছিলি, অস্ত্র ছিল, অর্থ ছিল, সবই ছিল, তারপরেও পালালি কেন? পালালি কেন? তো এখন তো আমরা আগের চেয়ে আরো বেশি শক্তিশালী, এখন চেয়ে আরো বেশি নিয়ন্ত্রণ করছি আমরা দেশকে। তাহলে এই অবস্থায় আসবি? আয়, তোর একটা কর্মীকে প্রেস ক্লাবে পাঠা সাহস করে, একটা কর্মীকে। শেখ মুজিব যেদিন মরছিল সেই দিন বাংলাদেশ মিষ্টি কেন বিতরণ করছিল? তার মানে তোর বাপেও ছিল এরকম একটা জুলুমবাজ, তোর পুরা পরিবার বাংলাদেশকে জুলুম করছে। হিটলার বলছিল ইহুদি কিছু বাঁচিয়ে রাখছি যাতে করে মানুষ ইহুদিকে চেনে। তুই বাচ্চা থেকে প্রমাণ করছস তোর পরিবার কতটা জুলুম বাস, এই পরিবার কতটা জুলুম করছে নাগরিকদের উপর, মিষ্টি বিতরণ করছে। তোর বাপের সাথে জিয়াউর রহমানের তুলনা কর, কেন তোর বাপের জানাজা নামাজ পড়লো না, মৃত্যুর পরে কেউ আগায় আসলো না? আর কেন জিয়াউর রহমান মৃত্যুর পরে লক্ষ লক্ষ মানুষ জানাজা নামাজে অংশগ্রহণ করছে এবং সারা বাংলাদেশ কেন শোকে শোকাতুর হয়ে গেছে? মানুষ বুঝেছিল শেখ মুজিবুর মরার পরে যে মানুষ নাজাত পাইল, আর জিয়াউর রহমান মরার পরে মানুষ শোকে আচ্ছন্ন হয়েছিল যে কি এক রত্ন হারাইলো। একটা ছিল নাজাত, আর একটা ছিল শোক, প্রকৃত শোক। জিয়াউর রহমান মৃত্যুর পরে মানুষ প্রকৃত শোক করেছে। বাংলাদেশে চট করে ঢুকবি, হ্যাঁ চট করে ঢোক, আমরাও চট করে খাঁচা লাগায় দেবো।